যেরকম ভাবে এই বাংলার জমিন থেকে শহীদ আবু সাইদ আর মুগ্ধের রক্তের উপর দিয়ে ফ্যাসিবাদের বিদায় হয়েছে, তেমনি ভাবে শহীদ মোহাম্মদ আলিফের রক্তের উপর দিয়ে ইসকন নিষিদ্ধ হবে, নিষিদ্ধ হবে, নিষিদ্ধ হবে। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো, আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো। আগে ছিল, এখন হবে আল কোরআনের আলো সংসদে জ্বালো। কথা বলেন ঠিক কিনা? ও গাইবান্ধা জেলার মুসলমান, সময় এসেছে এই কোরআনকে সংসদে জ্বালানো। ভয় পান আপনারা? ভয় পান? জবান দিয়েছেন কে? জবান দিয়েছেন কে? কণ্ঠ দিয়েছেন কে? কার রিজিক খাই? কার আসমান ব্যবহার করি? কার জমিন ব্যবহার করি? কার অক্সিজেন ব্যবহার করি? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, ভালো করে মনে রাখবেন, বর্তমান পৃথিবীতে অন্য অন্য জেলায় মানুষ কি করবে আমরা জানি না, তবে কোরআনের বিরুদ্ধে যদি কেউ স্লোগান দেয়, আমার দেশের বিরুদ্ধে যদি কেউ স্লোগান দেয়, আমার নবীর বিরুদ্ধে কেউ যদি স্লোগান দেয়, তাহলে অন্য অন্য জেলার মানুষ কি করবে আমরা জানি না। আমরা কোরআনের ইজ্জত রক্ষায়, আল্লাহর ইজ্জত রক্ষায়, রসুলের ইজ্জত রক্ষায় মাঠে নেমে পড়বো। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, বর্তমান বিশ্বে আমরা দেখতে পাচ্ছি ভারত আমাদের দিকে চোখ তুলে তাকায়।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, বর্তমান বিশ্বে আমরা দেখতে পাচ্ছি ভারত আমাদের দিকে চোখ তুলে তাকায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তাকায় কি তাকায় না?
তাকায় কি তাকায় না?
এই বাংলাদেশের ভিতরে 99% মুসলমানদের দেশে ইসকন নামে জঙ্গি সংগঠন আমার আলিফ ভাইকে হত্যা করেছে।
এই বাংলাদেশের ভিতরে 99% মুসলমানদের দেশে ইসলাম নামে জঙ্গি সংগঠন হত্যা করেছে।
আমি আপনাদেরকে বলতে চাই, আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, যেরকম ভাবে এই বাংলার জমিন থেকে শহীদ আবু সাইদ আর মুগ্ধের রক্তের উপর দিয়ে ফ্যাসিবাদের বিদায় হয়েছে, তেমনি ভাবে শহীদ মোহাম্মদ আলিফের রক্তের উপর দিয়ে ইসকন নিষিদ্ধ হবে, নিষিদ্ধ হবে, নিষিদ্ধ হবে।
আমি আপনাদেরকে বলতে চাই, আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, যেরকম ভাবে থেকে আবু সাইদ আর মুগ্ধের রক্তের উপর দিয়ে বিদায় হয়েছে, তেমনিভাবে শহীদ নিষিদ্ধ হবে, নিষিদ্ধ হবে, নিষিদ্ধ হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, গাইবান্ধা জেলার মাটি কোরআনের ঘাঁটি।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, গাইবান্ধা জেলার মাটি কোরআনের ঘাঁটি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
গাইবান্ধা জেলার মাটি কোরআনের ঘাঁটি।
গাইবান্ধা জেলার মাটি কোরআনের ঘাঁটি।
আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীম থেকে
আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীম থেকে
একদম প্রথমে যে সূরাটা আছে, সূরাতুল বাকারা।
একদম প্রথমে যে সূরাটা আছে, সূরাতুল বাকারা।
কোন সূরা?
কোন সূরা?
এটা আওয়াজ দেবেন, কোন সূরা?
এটা আওয়াজ দেবেন, কোন সূরা?
একটু আমার সাথে আওয়াজ দিতে পারবেন ইনশাআল্লাহ?
একটু আমার সাথে আওয়াজ দিতে পারবেন ইনশাআল্লাহ?
কারা কারা পারবেন দুইটা হাত তুলে মালিককে দেখায় দেন।
কারা কারা পারবেন দুইটা হাত তুলে মালিককে দেখায় দেন।
লিল্লাহি তাকবীর।
লিল্লাহি তাকবীর।
কষ্ট হয় আপনাদের?
কষ্ট হয় আপনাদের?
কষ্ট হয়?
কষ্ট হয়?
আলোচনা চলবে ইনশাআল্লাহ।
আলোচনা চলবে ইনশাআল্লাহ।
ভাগবেন না থাকবেন?
ভাগবেন না থাকবেন?
কারা কারা ভাগবেন দুইটা হাত তোলেন।
কারা কারা ভাগবেন দুইটা হাত তোলেন।
অনেকে হাত তুলছে, বোঝে নাই। কথা বলে ঠিক কি না? এক মুরব্বী বাবা এক ওয়াজের মধ্যে বসছে, বসার পরে বক্তা বলছে, এই কারা কারা জাহান্নামে যাবেন দুইটা হাত তোলেন। এক মুরব্বী বাবা পিছন দিক থেকে লিল্লাহি তাকবীর এরকম করতেছে। তখন বলছে, মুরব্বী বাবা আপনি কি জাহান্নামে যাবেন? হ্যাঁ, জাহান্নামে যাব মানে জাহান্নামে যাওয়ার জন্য রাত বাজে 12টা, এই জন্য তোমার ওয়াজ শুনে। কে বলতেছে? মুরব্বী বলে। তখন বলছে, আচ্ছা আমি তো বলছি কে কে জাহান্নামে যাবেন একটু হাত তোলেন। তখন বলছে, আমরা তো জানি হুজুররা যা কয় ভালোই কয়। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, জোশের সাথে হুশও রাখতে হবে।